যারা এখানে উপস্থিত রয়েছেন সবাই ELS এর সবাই সক্রিয়ভাবে কাজ করুন। আজকে ওই চেয়ারটা থেকে এই স্টেজটা আমার আসতে 4টে মাস সময় লেগেছে ভাই। তো আপনারা ওই চেয়ারটায় বসে আছেন, এখানে আসতে আমার যেমন 4 মাস সময় লেগেছে, আমি চাইবো 2 মাস থেকে 3 মাসের মধ্যে আপনারা এখানে আসুন। প্রত্যেকে এখানে সবাই আসতে চাই। আমি যেমন এখানে আসতে পেরেছি, আমার টিমে অনেক সদস্য এখানে রয়েছে বা এখানে রয়েছে সমস্ত ELS এর যারা মেম্বার, তো যারা আজকে ওখানে বসে আছেন সবাই ওখান থেকে হাততালি দিচ্ছেন, দেখছেন। তো আমিও চাইবো প্রত্যেকটা মানুষকে এই ঠিক এই জায়গাটায় আমার যেমন 4 মাস সময় লেগেছে, আপনাদের যেন 2 থেকে 3 মাস সময়ে এখানটা আপনারা আসতে পারেন। তো যা বলার সমস্ত আমাদের সিনিয়র মেম্বাররা বা সিনিয়র লিডাররা সব কিছুই বলেছেন। তো আজকে আমার এখানে আসতে পারা শুধু আমার একার প্রচেষ্টাই নয়, তো ELS একার দ্বারা কোনোদিনই সম্ভব হবে না বা হয়নি বা হবেও না কোনোদিন। তো একটা টিম ওয়াইজ কাজ করতে হবে। তো প্রথম কথা হচ্ছে যে এখানে আপনারা সিনিয়র যারা রয়েছে, তো প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই আমার যে লিডার রয়েছে ইরফান স্যারকে এবং আমাদের রিদ্দি স্যার এবং প্রসেন স্যার, সুস্মিতা ম্যাডাম, এদের সহযোগিতায় আজকে আমি মাত্র 4 মাস সময়ে এখানটা আমি আসতে পেরেছি, 3 স্টার র্যাঙ্ক অ্যাচিভ করেছি, আমি দার্জিলিং ট্যুর অ্যাচিভ করেছি। তো এইগুলো আমিও চাই আপনারা প্রত্যেকে এইখানটায় এসে প্রত্যেক দিন মাত্র বেশি নয়, মাত্র 2 থেকে 3 ঘন্টা কাজ এখানে আপনাদেরকে সবাইকে করতে হবে। তো কাজ না করলে ভাই কেউ এক পয়সা ইনকাম দেবে না। আপনি কাজ যদি করেন তাহলে আপনাকে ইনকাম দেবে। তো আপনি আজকে যদি কাজ না করেন, আপনি ঘরে বসে থাকলে আপনার পাশের বাড়ির লোকটা একবার জিজ্ঞেস করবে না আপনি খেয়েছেন না আপনি বেঁচে আছেন না মরে আছেন, কেউ জিজ্ঞেস করবেন না। যদি আজকে আপনি এখানে কাজ করে ভালো কিছু অ্যাচিভ করতে পারেন, তো পরের দিন আপনি যখন একটা বাড়ি তৈরি করবেন বা একটা গাড়ি নিয়ে বেরোবেন, পাশের বাড়ির লোকটা কিন্তু তখন আপনাকে জিজ্ঞেস করবে, দাদা ভালো আছেন, তাই না? তো তখন কিন্তু সবাই জিজ্ঞেস করবে আপনাকে, যখন আপনার পকেটে পয়সা থাকবে স্যার। তো আজকে আমিও চাইছি যে আপনারা এখানে কাজ করুন মন দিয়ে। তো কাজ করার সিস্টেমটা শুধুমাত্র আপনি একা একা করতে পারবেন না, আপনার যারা সিনিয়র রয়েছে, লিডার রয়েছে, তাদেরকে ফলো করুন। একটু আগে আমাদের স্যার বাবুল স্যার বলে গেলেন যে কপি পেস্ট করতে হবে আপনাদেরকে। আমিও যেভাবে করছি আমাদের sir Riddhi sir, Irfan sir, Susmita madam, Prosen স্যারকে, ঠিক সেইভাবে আপনিও আপনার যারা লিডার রয়েছে, সিনিয়র রয়েছে, তাদেরকে ফলো আপ করুন, তাদেরকে কপি করুন, পেস্ট করুন। তো তাহলে আপনারাও এখানে একটা র্যাঙ্ক আপনারা অ্যাচিভ করতে পারবেন খুব অল্প দিনের মধ্যে। যাই হোক, সময় শেষ, সময় সংক্ষিপ্ত, তো আজকে আর বেশি কথা কিছু বলতে চাইছি না। তো আমি ঋদ্ধি স্যারের হাতে আমার মাইক্রোফোনটা তুলে দিচ্ছি। সবাইকে ভালোবাসা জানাই।